আলহামদুলিল্লাহ, আমরা রমাদানের একেবারে শেষ দশকের সন্নিকটে পৌঁছে গেছি। এখন আজকে থেকে আমাদেরকে লাইলাতুল কদর অনুসন্ধান করতে হবে। লাইলাতুল কদর এটা হাজার মাস হতে উত্তম। এটা কেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন? সূরায়ে কদর, লাইলাতুল কদর, সূরায়ে কদর একটা সূরা আছে, জানেন নাকি? এই সূরায়ে কদর অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট কি, শানে নজুল কি, তাফসীর ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলান মিন বানি ইসরাঈল লাবিসা সিলাহা ফি সাবিলিল্লাহি আলফা শাহরিন। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, বনি ইসরাঈলের মধ্যে একজন ব্যক্তি হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। কি করেছে? হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। ফাজিবাল মুসলিমুন, মুসলমানরা এই কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলেন আর চিন্তা করলেন, আমরা তো এত বছর পাবো না, তাহলে তাদের থেকে আমরা বেশি ইবাদত করতে পারবো না, আমরা তাদের থেকে বেশি মর্যাদাবান হতে পারবো না। সাহাবারা যখন আশ্চর্যান্বিত হলেন, বিস্ময় প্রকাশ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতগুলো অবতীর্ণ করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ কোরআনকে কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে বলছেন, হে নবী মুহাম্মদ, আপনি কি কদরের রাত সম্পর্কে জানেন এটা কেমন মর্যাদাবান? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হাজার মাস হতে উত্তম। আল্লাতী লাবিসা ফিহা যালিকার রাজুলু সিলাহা ফি সাবিলিল্লাহি আলফা শাহরিন, ওই যে ব্যক্তি যে ব্যক্তি হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এই ব্যক্তি থেকেও এই রাতে যদি কেউ আমল করে তার আমল তার থেকেও বেশি অগ্রগামী হয়ে যাবে। বুঝে আসছে? আরেকটি রিওয়ায়াত তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, আন আলী ইবনে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল যাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতাম মিন বানি ইসরাঈল আবাদুল্লাহ সামানিনা আম্মাতান লাম ইয়াসুহু তরফাতা আইনিন। আলী ইবনে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের চারজন ব্যক্তির আলোচনা করলেন, যে চারজন ব্যক্তি আশি বছর আল্লাহর ইবাদত করেছে, এই আশি আশি বছরের মধ্যে কখনো তারা এক মুহূর্তের জন্য নাফরমানি অবাধ্য হয় নাই।
আশি বছরের ইবাদতের মধ্যে একটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলার অবাধ্য হয় নাই, নাফরমানি করে নাই, কোনো গুনাহের কাজ করে নাই। ফাযাকার আইয়ুব ওয়া যাকারিয়া ওয়া হিসকিল ইবনে আজুজ ওয়া ইউশা ইবনে নুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারজন ব্যক্তির আলোচনা করলেন, একজন হলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় জন হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় জন হলো হিসকিল ইবনে আজুজ, আর পঞ্চম হলো ইউশা ইবনে নুন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। চারজনই নবী। ওনারা এই ইবাদতগুলো করেছেন কত কত বছর? আশি বছর। ফাআজিবা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন যালিকা। আল্লাহর রাসূলের সাহাবারা এই আলোচনা শুনে অনেক আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ফাআতাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ আজিবাত উম্মতুকা মিন ইবাদাতি হাউলাইন নাফারি তামানিনা সানাতান লাম ইয়াসুহু তরফাতা আইনিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত এই যে এই চারজন ব্যক্তির আমল দেখে যারা আশি বছর ইবাদত করেছে, ওরা একটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলার গুনাহ করে নাই, আল্লাহ তাআলার অবাধ্য হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকালেন, আনজালাল্লাহু খায়রাম মিন যালিকা, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে উত্তম জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। ফাকারা আলাইহি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেলাওয়াত করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাস হতে উত্তম। আর আল্লাহ রাব্বুল আলামিন এই রাতেই কোরআনকে অবতীর্ণ করেছেন, রমাদান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন, তেইশ বছরে কোরআনকে অবতীর্ণ করেছেন। এটার ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই সূরার ব্যাখ্যাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি নিয়ে আসা হয়েছে। উনি বলেন, আনজালাল্লাহুল কুরআনা জুমলাতান ওয়াহিদাতান মিনাল লাওহিল মাহফুজ ইলা বাইতিল ইজ্জাতি মিনাস সামাইদ দুনিয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন লাওহে মাহফুজ থেকে প্রথম আসমানের বাইতুল ইজ্জাতে লাইলাতুল কদরে এই রাত্রিতে একেবারে কোরআনকে অবতীর্ণ করেছেন।
লাইলাতুল কদর মানে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন লওহে মাহফুজ থেকে প্রথম আসমানে একটা ঘর আছে, এই ঘরের নাম কি? বাইতুল ইজ্জাহ। বলেন, প্রথম আসমানে ঘরের নাম কি? সপ্তম আসমানের ঘরের নাম কি? বাইতুল মামুর। পৃথিবীর ঘরের নাম কি? কাবা, বাইতুল্লাহ। মনে থাকবে? লাইলাতুল কদর, কদরের রাত্রিতে শুনেন, কাবা আর মসজিদে হারাম ভিন্ন জিনিস, মনে রাখেন। কাবা হলো ঘরের নাম, বাইতুল্লাহ হলো ঘরের নাম, মসজিদে হারাম হলো চতুর্পার্শ্বে যে বিল্ডিংটা দেখেন, এটা কি? মসজিদে হারাম। আবার এর পরে আবার কি আছে? হেরাম আছে, এলাকা। এটার আবার কি আছে? একটা এলাকা আছে। এই এলাকার পরে আরেকটা এলাকা আছে, এর নাম কি? মিকাত। আমি আপনাদের কাছে একবার আলোচনা করেছিলাম, বুঝে আসছে? আগে বাইতুল্লাহ, এরপরে মাতাফ, এরপরে মসজিদে হারাম, এরপরে হেরাম, এরপরে মিকাত। আল্লাহর ঘরকে কয়টা জিনিস দ্বারা বেষ্টন করা হয়েছে? চারটা। মাতাফ দিয়ে, মসজিদে হারাম দিয়ে, হেরাম দিয়ে, মিকাত দিয়ে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো বাইতুল ইজ্জাতে আল্লাহ তাআলা কদর রাত্রিতে একবারে অবতীর্ণ করেছেন। সুম্মা নাযালা মুফাসসালান বিহাসবিল ওয়াকাই'i ফি সালাসিন ওয়া ইশরিনা সানাতান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর বাইতুল ইজ্জা থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেক্ষাপট অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী তেইশ বছর আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআনকে অবতীর্ণ করেছেন। তাহলে তেইশ বছর রমাদান আর লাইলাতুল কদর কোনো সমস্যা নাই। কদরের রাত্রিতে মানেই তো হলো রমাদানে। যদি কেউ বলা হয় বিজয় দিবসে এই কাজ হয়েছে আর ষোলোই ডিসেম্বরে হয়েছে, সমস্যা আছে নাকি? বিজয় দিবস কোথায়? ডিসেম্বরে না? তো লাইলাতুল কদর কোথায়? রমাদান। তো এটা হলো বাইতুল ইজ্জাতে প্রথম একেবারে অবতীর্ণ হয়েছে, আর তেইশ বছরে প্রেক্ষাপট অনুযায়ী রসুলুল্লাহর উপর অবতীর্ণ হয়েছে। মনে থাকবে ইনশাআল্লাহ। আসেন, এই কদর হাজার মাস হতে উত্তম। এই কদর থেকে যারা বঞ্চিত হলো তারা মূলত সকল প্রকার কল্যাণ থেকেই বঞ্চিত হলো।
সুনানে ইবনে মাজার ষোলোশো চুয়াল্লিশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا الشهر قد حضركم فيه ليلة خير من ألف شهر। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মহিমান্বিত মাস তোমাদের কাছে উপস্থিত হয়েছে, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাত্র রেখেছেন যা হাজার মাস হতে উত্তম। মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু, যে ব্যক্তি কদর রাত্রির কল্যাণ থেকে বঞ্চিত হলো সে সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হলো। ওয়ালা ইহরামু খায়রাহা ইল্লা মাহরুম, আর কল্যাণ থেকে বঞ্চিত তারাই হয় যারা আসলেই বঞ্চিত। যারা প্রকৃত বঞ্চিত এরাই প্রকৃত, তারাই কি হয়, কল্যাণ থেকে বঞ্চিত হয়। এই জন্য লাইলাতুল কদর থেকে বঞ্চিত হওয়া যাবে? তাহলে কি করতে হবে? ইতিকাফ করতে হবে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। সহিহ বুখারীর পঁয়ত্রিশ নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يقم ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কদর রাত্রিতে ইবাদত করলো ঈমান ইখলাসিয়াতের সাথে আল্লাহ তাআলার কাছে ভরসা করে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। কদর রাত্রি, এখন কদর রাত্রি কবে হবে? সহিহ বুখারীর দুই হাজার সতেরো নম্বর হাদিস। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم تحروا ليلة القدر في الفطر من العشر الأواخر من رمضان। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমাদানের শেষ দশকের বেজুর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। রমাদানের শেষ দশকের বেজুর রাত্রিতে তালাশ করতে বলেছে, মানে এই বেশি বেশি ইবাদত করতে বলেছে। আসেন সুনানে আবি দাউদের তেরোশত চুরাশি নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال لنا رسول الله صلى الله عليه وسلم اطلبوها سبع عشرة من رمضان। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমরা রমাদানের সতেরোতম রাতে লাইলাতুল কদর তালাশ করো। কত চলে গেছে? গত বছর আলোচনা করেছিলাম এটা। কততম রাত্রি? সতেরোতম রাত্রি চলে গেছে। এখন আপনারা বলবেন যে আমরা তো অনেকে ইবাদত করি নাই। যারা মাগরিবের নামাজ পড়েছেন, এশার নামাজ পড়েছেন, তারাবিহ করেছেন, তারাও লাইলাতুল কদরের বড় একটা অংশ পেয়ে গেছে, বড় একটা অংশ। আপনাদেরকে একটা হাদিস শোনাই, অনেকে অবহেলা করে, এরা মনে করে তারাবির পরে আমরা ইবাদত করি, অথচ আল বাইহাকি ফি শুআবিল ঈমানের সাঁইত্রিশশো সাত নম্বর দুটা হাদিস আছে একসাথে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى المغرب والعشاء في جماعة حتى ينقضي شهر رمضان فقد أصاب من ليلة القدر بحظ وافر। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পুরা রমাদান মাসে মাগরিবের নামাজ, এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, তারাবিহের নামাজ পড়লো, ফাকাদ আসাবা মিন লাইলাতুল কদরি বিহাজ্জিন ওয়াফির, ওই ব্যক্তি যেন লাইলাতুল কদরের অধিকাংশ ইবাদত পেয়ে গেল, বিশাল একটা অংশ পেয়ে গেছে। কিন্তু পরে না, এই ঘুরে আর রাতে আসে ইবাদত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة من صلى العشاء الآخرة في جماعة فقد أدرك ليلة القدر। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি এশার নামাজ রমাদান মাসে জামাতে আদায় করলো, ওই ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল। এই জন্য মাগরিব, এশা, তারাবিহ এগুলোকে বাদ দিয়েন না, বরং এগুলো পুরাটাই কি লাইলাতুল কদরের অংশ। কারণ আমার আপনার লাইলাতুল কদর শুরু হয় কখন থেকে? মাগরিব থেকে। এই মাগরিবে যারা ইফতার করাবেন এটাও লাইলাতুল কদরের অন্তর্ভুক্ত। এই জন্য বেশি বেশি কি করাবেন? ইফতার করাবেন, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করেন। কারণটা কি দেখেন, রমাদান মাসে যদি একটা করান এটা তো সত্তর গুণ, আর যদি এটা লাইলাতুল কদরে পেয়ে হয়ে যায়, এই সত্তরকে আবার হাজার দিয়ে কি করতে হবে? এক হাজার দিয়ে গুণ করতে হবে। গুণ করলে যা হয় আল্লাহ তাআলা তা দান করবে। হিসাব আছে?
খায়রুম মিন আলফি শাহর মানে কি? এর থেকেও বেশি। আবার যদি আপনি ওই যে আরেকটা হাদিস আছে, ইযাবুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি জিআফিন, সাতশত গুণ, সাতশত গুণকে যদি সত্তর দিয়ে করেন, ওটাকে যদি আবার হাজার দিয়ে করেন, হাজার থেকে আল্লাহ বেশি দিবেন, তাহলে কত দিতে পারেন এটা আল্লাহ জানেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবা আশারাতাম মিন রমাদান, সতেরো তারিখ অর্থাৎ সতেরোতম রাত। আর আমরা এটা জানি আরবিতে আগে কি আসে? রাত আসে। তাহলে এবছর যারা করেন না আগামীতে কি করবেন তো ইনশাআল্লাহ। ওয়ালাইলাতা ইহদা ওয়া ইশরিন, একুশতম রাত। ওয়ালাইলাতা সালাতিন ওয়া ইশরিন, তেইশতম রাত। আসেন এরপর আরেকটা হাদিস সুনানে আবি দাউদের। একটা হলো বেজুর রাত্রিগুলো করবে নেই, আমি আবার এগুলো বেজুর রাত্রির ব্যাপারে আলাদা আলাদাভাবে আরেকটা করে হাদিস বলতেছি। সুনানে আবি দাউদের তেরোশত একাশি নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم التمسوها في العشر الأواخر من رمضان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। ফি তাসিআতিন তাবকা, একুশতম রাত্রি। ওয়া ফি সাবিআতিন তাবকা, তেইশতম রাত্রি। ওয়া ফি খামিসাতিন তাবকা, পঁচিশতম রাত্রি। কোনতম? পঁচিশতম। তেইশের ব্যাপারে একটা গুরুত্ব আছে। সুনা সহিহ মুসলিমের ছাব্বিশশো পঁচিশ পঁয়ষট্টি নম্বর হাদিস, ছাব্বিশশো পঁয়ষট্টি, আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, ইন্নী উরিতু লাইলাতুল কদর সুম্মা উনসিতুহা, আমাকে লাইলাতুল কদর স্বপ্নে দেখানো হলো, আবার আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। ওয়া আরানি সুবহাহা, আর এই এর সকালটা কেমন হবে এই ব্যাপারেও আমাকে দেখানো হয়েছে যে আমি আসজুদু ফি মাইন ওয়া তিনিন, আমি কাদা আর পানিতে সেজদা করছি, পানি আর কাদাতে সেজদা করছি। আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামুতিরনা লাইলাতা সালাসি ওয়া ইশরিন, আমাদের উপর তেইশতম রাত্রিতে বৃষ্টি হলো। ফাসাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমাদেরকে নামাজ পড়ালেন। ফাংসরাফা, এরপরে চলে গেলেন। ওয়াইন আসরাল মাই ওয়াত-তিনি আলা জাবহাতিহি ওয়া আনফিহি, আর দেখলাম আল্লাহর রসুলের কপালে আর নাকের ডোগায় পানি আর কাদার চিহ্ন আছে। বুঝে আসছে? এরপরে উনি বলছেন ইয়াকুলু সালাসি ওয়া ইশরিন, এটা হলো তেইশতম রাত্রি ছিল। আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যেই রাত্রিতে এই ঘটনা ঘটলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে যখন নামাজ পড়ালেন তখন দেখলাম তার কপালে আর নাকের ডগায় পানি আর কাদার চিহ্ন। ওই রাত্রিটা ছিল তেইশতম রাত্রি। চব্বিশতম রাত্রিতেও কি হইতে পারে? লাইলাতুল কদর হইতে পারে। তাও আবার সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال التمسوا في أربع وعشرين, তোমরা চব্বিশতম রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। কত তো? চব্বিশতম। এই জন্য উচিত যে সব পুরা রাত্রি, প্রত্যেক রাত্রি কি করা? ইবাদত করা। পঁচিশতম রাত্রির ব্যাপারে সহিহ বুখারীর দুই হাজার তেইশ নম্বর হাদিস, عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال خرج النبي صلى الله عليه وسلم ليخبرنا بليلة القدر। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে বের হয়ে আসলেন আমাদেরকে কদরের নির্দিষ্ট তারিখ বলার জন্য। নির্দিষ্ট তারিখ কেন বলবে? আল্লাহর রাসূল আসলেন, এসে দেখলেন ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, দুইজন ব্যক্তি ঝগড়া করছে। কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তি ঝগড়া করছে মুসলমানদের। তো রাসূলুল্লাহ বললেন ফাখারাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর, আমি তো তোমাদের কাছে কদরের রাত্রির নির্দিষ্ট তারিখ বলার জন্য আসছিলাম। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন, উমুকে উমুকে কি করছে? ঝগড়া করেছে। ফারুফিআত, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। রসুলের পরে বলেন ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাহুম, আর এটাই তোমাদের জন্য উত্তম। এটাই তোমাদের জন্য কি উত্তম? কেন উত্তম বলেন তো? যদি নির্দিষ্ট তারিখ হইতো ইবাদত করতাম কোন এক রাত নিয়ে সবাই কি করে থাকতাম। এখন নির্দিষ্ট নাই, প্রতি রাত্রিতে ইবাদত করি। অন্য রাত্রিতে ইবাদত করার কারণে কি সওয়াব হচ্ছে না? না সওয়াব হচ্ছে না বলেন? অবশ্যই হচ্ছে। আবার লাইলাতুল কদরও পেয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন। এরপরে রসুল বলেন ফালতামিসু ফিত্তাসিআতি ওয়াস-সাবিআতি ওয়াল খামিসা, তোমরা পঁচিশতম রাত্রিতে তালাশ করো, তোমরা সাতাশতম রাত্রিতে তালাশ করো, তোমরা উনত্রিশতম রাত্রিতে তালাশ করো। এখানে পঁচিশ আসছে, সাতাশ আসছে, আবার কি উনত্রিশ আসছে।
সহিহ মুসলিমের ষোলোশো একাত্তর নম্বর আরেকটা হাদিস, সাতাশের গুরুত্ব কেন আসছে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামুহা, আল্লাহর কসম করে বলছি আমি লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ জানি। ওয়া আকসারু ইলমি, এটা আমার একেবারে কি আমার জ্ঞানে একটা বদ্ধমূল বিষয়, এটা এটা এই দিনেই হবে। হিয়াল লাইলাতুল্লাতি আমরানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা, ওই রাত্রিতে আল্লাহ রাসূল আমাদেরকে ইবাদত করতে বলেছিলেন। ওহিয়া লাইলাতু সাবঈ ওয়া ইশরিন, আর ওই রাত্রি ছিল হলো সাতাশতম রাত্রি। সাতাশের গুরুত্ব এই হাদিসের কারণে, যেহেতু উবাই একজন বড় একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম তারাবিহের নামাজের ইমামতি করেছেন। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এক জায়গায় সবাইকে করলেন, যাকে ইমাম বানিয়েছিলেন, ওই ইমামের নাম কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু কি করেছিলেন, কসম করে বলেছেন, এই জন্য উলামায়ে কেরামরা সাতাশের গুরুত্বটা একটু বেশি দেন। কিন্তু প্রতি রাত্রিকে গুরুত্ব দিতে হবে কি হবে না? দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন।